ফেসবুক নিয়ে যারা কাজ করতে চান, তিনটা বিষয় বলে দেবো এই ভিডিওর মাঝখানে। আপনি হয়তো বা ফেসবুকে আসবেন অথবা ফেসবুক থেকে বেরিয়ে যাবেন, আজকে ডিসিশন হয়ে যাবে আপনার। দেখেন, আমরা যারা কাজ করি, চাকরি করি, ব্যবসা করি, তার পাশাপাশি আমাদের প্রত্যেকেরই একটা আইডি আছে বা পেজ আছে। সেই আইডি বা পেজে আমরা প্রয়োজনীয় ভিডিও দেই, অপ্রয়োজনীয় ভিডিও দেই, আমাদের ভালো লাগলেও ভিডিও দেই, খারাপ লাগলেও ভিডিও দেই। কি বলেন ভাই?
জি।
এখন আপনার সেই পেজে যদি মনিটাইজেশন থাকে, মনিটাইজেশনটা কি অনেকে জানেন, আবার ম্যাক্সিমাম লোক কিন্তু এখন জানে যে মনিটাইজেশনটা কি। মনিটাইজেশন হচ্ছে আপনার টাকার স্টেশন। টাকার স্টেশনটা যদি চালু থাকে আপনার, সেখান থেকে যদি আপনার টাকা আসে তাহলে তো ক্ষতি নাই। দুনিয়ার যেখান থেকে টাকা আসে মানুষ সেখানেই কাজ করে। এমনকি একেবারে 500 মিটার 1000 মিটার খনির ভিতরে মানুষ টাকা ইনকাম করার জন্য কয়লা তুলতে যায় না, তুলতে যায়। এমন কোনো কাজ নাই যেটা মানুষ করে না। আর খুব সহজে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন, একেবারে ইজি, একদম সহজ। আমি বলবো কিভাবে সহজ, মাত্র 500 ফলোয়ার অর্জন করবেন আপনি 28 দিনে। 28 দিনে 500 ফলোয়ার পেলে আপনি পাবেন স্টার সেট আপ। এই স্টার সেট আপ থেকে আপনি প্রতি মাসে 3 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করবেন। এখন বলবেন যে 3 থেকে 5 লক্ষ টাকা এত সহজে ইনকাম কিভাবে করব, কারা করে? আরে ভাই, আপনাকে আমাকে যারা ব্যবহার করে তারাই কিন্তু 5 থেকে 10 লক্ষ টাকা ইনকাম করে ফেসবুকে। এখন কিভাবে ব্যবহার করে দেখবেন, আমি একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে বলবো, আরে ভাই আপনি ঘরে বসে আছেন কেন, ফেসবুক এত পরিমাণে টাকা দিচ্ছে মাত্র কিছু কাজ করলেই। আপনি দেখার জন্য পাগল হয়ে যাবেন আর শেয়ার করে রেখে দেবেন যে শেয়ার করে দিলাম, পরবর্তীতে দেখবো বিস্তারিত কি কি বলে না বলে, কি করছে, কিভাবে টাকা ইনকাম করা যায়। আর তারা আপনার কাছ থেকে একটা ভিউ নিয়ে গেল, একটা ভিউ হয়তো বা এক পয়সাও পাবে না, কিন্তু পাবে না। এরকম করে আপনি যখন একটা শেয়ার করলেন, এরকম অনেক মানুষের শেয়ার করবে, সে কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট পেয়ে যায় প্রতি মাসে। সে কিন্তু 8-10 লাখ টাকা ইনকাম করে ঠিকই। আপনাকে কিন্তু আংশিক কিছু একটা ধারণা দিয়ে দিছে, হ্যাঁ টাকা ইনকাম করা যায়, এরকম 3 লাখ 5 লাখ টাকা ইনকাম করা যায়। আমি এইখানে যাদেরকে সার্ভিস দেই, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম লোক হয়তো বা কিছু পরিমাণে আর্নিং করবে, এখান থেকে কেউ না কেউ 3 লক্ষ 5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতেছে। এই ভিডিও যারা দেখতেছে তারাও কিন্তু এটা প্রমাণ জানে যে ইনকাম করতেছে। তো অতএব যারা কাজ করতে চান ভেবে চিন্তে কাজ করবেন। এই জন্য বলছি যে ফেসবুকে আসলে আপনাকে ভেবে চিন্তে আসতে হবে। তিনটা বিষয়ের মধ্যে এক, আপনাকে প্রতিনিয়ত কন্টেন্ট বানাইতে হবে। দুই, আপনি যদি বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্টে কাজ করেন তাহলে কিন্তু সফলতা পাবেন না। 3 নাম্বার বিষয়, আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন। একদিনের ভিডিও বানিয়ে রাখেন আপনি, একদিন আপনি যেদিন সময় আছে আপনি চাকরি করেন ব্যবসা করেন, শুক্রবারে আপনি প্রচুর পরিমাণে কন্টেন্ট বানিয়ে রাখেন, 4টা 5টা 10টা কন্টেন্ট বানিয়ে রাখেন, আপনি সময় মতো এগুলো আপলোড করতে থাকেন, দেখবেন যে আপনার ধারাবাহিকতা চলে আসছে। যখন দেখবেন যে মোটামুটি একটা ভিউ রিচ এঙ্গেজমেন্ট চলে আসে, তখনই কাজ করতে ভালো লাগবে। ভাইয়ের একটা আইডি আছে, আইডির নামটা একটু শুনবো। ভাই আইডির নামটা একটু বলেন।
SM সোহাগ ভাই।
SM সোহাগ ভাই, সোহাগ ভাইকে একটা আইডি ক্রিয়েট করে দিয়েছি, সেই আইডিতে ইনশাল্লাহ ধারাবাহিকতা বজায় রেখে নির্দিষ্ট একটা কন্টেন্টে কাজ করবেন। আজকে।
থেকে সফলতা আসবে। আর ফেসবুকের সফলতা একদিনে আসে না, দুই দিনে আসে না, কবে আসবে সেটা বলা যায় না। এই যে সফলতার চূড়ায় ওঠার পরেও কিন্তু সফলতা কেউ পায় না। একবারে শীর্ষে যখন আপনি আরোহণ করবেন, অন্তত একটা, দুইটা, পাঁচটা, 10টা ভিডিও থেকে আপনার সারা জীবনের আর্নিং চলে আসে। ওইখানে আপনি যতদিন থাকবেন, আপনার আর পিছনের যত গ্লানি ক্লান্তি আছে সব কেটে যাবে আপনার। এতটা ইনকাম ফেসবুক কিন্তু আমাদেরকে খাটায়, খাটানোর পরে ইনকামটা দেয়। তো আসসালামু আলাইকুম।